হাই বন্ধুরা, কেমন আছো? তো তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখো আমি সন্ধ্যা দিচ্ছি, তো সন্ধ্যা দিচ্ছি, দেখো ঠাকুরের ফল দুপুরে যেটা দিয়েছিলাম সরিয়ে দিলাম। এখন গোপালকে দিব চকলেট আর জল সব রেডি সেডি করছি। আবার দোকানে যাব, মাল আনতে আছে, মালের স্লিপ বানাতে আছে। তো কিছু স্লিপ মানে এবার কন্ট্রোলে মাল দেওয়া শেষ হয়নি, তো কন্ট্রোলের জন্য মানে অনেক কাজ, তার জন্য বড় স্লিপ বানাচ্ছে না, বানাতে লাগবে আমার স্লিপ, তার জন্য সন্ধ্যা স্লিপ বানিয়ে আবার কাল যেতে হবে মাল আনতে, তার জন্য সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, তারপরে যাব স্লিপ বানাবো, আর তারপরে পরের দিন গিয়ে মালটা আনতে হবে। কেন কি এবার কন্ট্রোলে জিনিস এসে গেছে, তো বর একটু বিজি আছে এখন, কন্ট্রোলে অনেক মানে কাজ দিয়েছে না, তো মানে কী করব, বরে অনেক অসুবিধা হয়ে যায়। তো কখনো আমি বরকে হেল্প করে দিই, আমি স্লিপ বানাই, আমি গিয়ে আনি। আর যেখানে মানে বেশি মাল আনতে হয় সেটা আমি আনি, কেন কি আমার জানোই তোমরা বরের পাটা ভাঙা, তার জন্য মানে অপারেশন হচ্ছে, তো তার জন্য আমি পাঠাই না, নাহলে তারপরে পরে গেলে আমারই অসুবিধা হবে। তো মালগুলো দেখছি কী কী আনতে লাগবে, স্লিপও করছি আর সব পরিষ্কারও করাচ্ছি। আগের মালের কার্টুনগুলো সব খালি করে সব জায়গাটা পরিষ্কার করে রাখছি, তখন গাড়িতে মাস মাল আসলে ঝটপট সরিয়ে মানে মালগুলো স্টকে রাখতে পারবো, নইলে টাইম লাগে তো ওগুলো পরিষ্কার করতে। তো তার জন্য এখন আমি স্লিপও একদিকে বানাচ্ছি আর একদিকে সেলম্যানকে দিয়ে জায়গাগুলো পরিষ্কার করছি, করে ওখানে পরিষ্কার করাচ্ছি ওকে দিয়ে, ও করে রাখছে, আর আমি কী কী নেই বল বলে আর স্লিপ ওইদিকে লিখছি। তারপরে এখন গিয়ে বাড়িতে গিয়ে চা খাবো, চা খেতেও অনেক ইচ্ছে করছে, কিন্তু হলে বাগে এরকম করিনি। তো ঝটপট আমি স্লিপ বানিয়ে নিচ্ছি কী কী মাল নিই। তো আমি দোকানের জিনিসগুলো না আগে আনতাম না আমি কখনো এগুলো মাল সাল, কেন কি আমার বরেই এগুলো সব করতো। তো ওই পরে পায়ের অপারেশন হওয়ার থেকে আর আমি যাই আনতে, মানে বড় যেটা যেখান থেকে আমরা হোলসেল মাল আনি ওটা আমি আনি, আর বরকে যেতে দিই না। বর যাবে বলে কিন্তু তথাপি আমি যেতে দিই না, কিন্তু পড়লে তার একটা বিপদ না, তো তার জন্য। তো আর এমনি পিডিএসের যেটা কন্ট্রোলের মাল সামনে গোদাম আছে ওখান থেকে আনে, সেগুলো বর গিয়েই আনে। তো দোকানের মালগুলো আমাদের গ্রামের মালগুলো প্রায় ভাগে আমিই আনি, আমি সব দেখাশোনা করে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা আমার ভিডিও দেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো তো আমি পিছন দিকে বারে বারে কেন ঘুরছি জানো তো, কী কী মাল নিই মানে ওগুলো দেখছি। আর দেখো কত বড় আ করে হামিও দিয়ে দিচ্ছি মানে। তারপরে নিচেও একটা ক্যালকুলেটারটা নিলাম আমি, কিছু একটা জিনিস আমি টোটাল দামটা দেখছি মানে হিসাব করে কত কী পড়ে, তো এইভাবে দেখছি। আর আর এদিকে সেলম্যানকেও কাজে লাগিয়ে রাখেছি, কিন্তু সেলম্যানকে বলছি এটা করো ওটা করো ওটা করো ওটা করো ওটা করো ওটা করো, এদিকে আমি করছি। এদিকে তোমাদেরকে দেখালাম স্লিপ আমার রেডি হয়ে গেছে। তো একটা জিনিস কি জানি মনে পড়লো, চট করে লিখিয়ে দিলাম। তারপরে আমি মানে মনে পড়ে লিখি না, স্লিপ না বানিয়ে নিলে মাল আনতে গেলে না জানো তবে এটা আনলে ওটা থেকে যায়, ওটা থেকে যায়, তার জন্য বাড়ি থেকে স্লিপটা একটা বানিয়ে নিতে নিয়ে যেয়ে তখন ঝট করে লিখে মানে আনতে সুবিধা হয় আরও। তো বাড়িরও যেরকম রেশনের জিনিস তোমরা সবাই স্লিপ বানিয়ে নিয়ে যাও না, সেরকম আমরা দোকানের দোকানদাররা এরকম স্লিপ বানিয়ে নিয়ে যাই যখন আমরা বড় মাল উঠাই, হুম বেশি করে মাল টাল উঠাই মানে। তো আমার মোবাইলটা না যেন এরকম ভিডিও করতে করতে পড়ে গেছে। আর এটা হলো মনিহারি জিনিস, আমাদের এখানে এটা এগুলোও বিক্রি করি আমাদের দোকানে, কিন্তু আমার বর চায় না জানো, এগুলো আমিই বিক্রি করি। আরও দেখো এই আগের স্টকের মালগুলো বের করে নিচ্ছে।